মোহাম্মদ সিরাজ, এক বিরামহীন জিদ্দি লড়াকু সৈনিকের গল্প। হায়দ্রাবাদের এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম। অটোচালক বাবার দুচোখ ভরা স্বপ্ন ছেলে দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে, বিদেশের মাটিতে বিজয়ী তিরাঙা উঁচু করে ধরবে। 2020 সালে অস্ট্রেলিয়া সফরে সুযোগ পেলেন সিরাজ। তবে নিয়তির কি নির্মম পরিহাস! ছেলের অভিষেকের পূর্বেই ইহকাল ছেড়ে চলে গেলেন বাবা। তৃতীয় ও চতুর্থ ম্যাচে ভালো পারফর্ম করলেন সিরাজ। তবে পঞ্চম ম্যাচে গাব্বার ঐতিহাসিক টেস্ট জয়ের অন্যতম নায়ক হয়ে থেকে গেলেন মিয়া ভাই। ৫ উইকেট তুলে নিয়ে যখন খোলা আকাশের দিকে মাথা তুলে হয়তো সদ্য হারানো বাবার আত্মাকে চিৎকার করে বলছিলেন, বাবা ওই দেখো, তোমার ছেলে দেশের ঝান্ডা উঁচু করে ধরেছে। সেখান থেকে যাত্রা শুরু যদিও, তবে পথটা ততটা মসৃণ ছিল না। কালো চেহারা, দিন্দা একাডেমির রান মেশিন। কতই না অপবাদ সহ্য করতে হয়েছে। তবে যার ধমনীতে বইছে লড়াকু তেজ, যার ভিতরে রয়েছে কঠিন জেদ, তাকে আর কিসে থামায়? 2023 এশিয়া কাপ ফাইনালের সিরাজের সেই অবিশ্বাস্য স্পেল ভারতীয় ক্রিকেট ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। নামের পাশে জুড়ল নতুন তকমা, Miya Magic. কর্ণাটক সরকার সম্মানীয় ডিএসপি পদে আসীন করে সিরাজকে, কিন্তু পরবর্তী চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলে নেওয়া হয়নি তাকে। দীর্ঘ কয়েক বছর আরসিবি সাথে থাকা সত্ত্বেও আরসিবিও রিটেইন করেনি। তবে মানুষটি কখনো কোনো রাগ, অভিমান দেখায়নি। নীরবে সবকিছু মেনে নিয়ে নিজের কাজের প্রতি ছিল মনোনিবেশ। চলে আসা যাক সদ্য সমাপ্ত ইংল্যান্ড সিরিজে, যেখানে ভারত, ইংল্যান্ড উভয় দেশের কোনো ফাস্ট বোলার ৫ টেস্ট সবকয়টি ম্যাচ পুরো খেলতে পারেননি। কেউ চোট আঘাতে, আবার কেউ ওয়ার্ক লোডের জন্য বাদ পড়েছেন। তবে সিরাজ এক ব্যতিক্রমী যোদ্ধা, যে মানুষটি পুরো সিরিজে সর্বমোট 1113টি বল করেছে, যাকে কখনো পরিশ্রান্ত মনে হয়নি, যে কখনো ওয়ার্কলোড নিয়ে কথা বলেনি, যার কখনো বিশ্রামের প্রয়োজন হয়নি। প্রতিটি ম্যাচের প্রতিটি ওভারে প্রতিটি বলে নিজের সর্বোচ্চ উজাড় করে দিয়েছে মানুষটি। কারণ মানুষটা যে এক কঠোর পরিশ্রমী যোদ্ধা, যার ভিতরে রয়েছে ইস্পাত সম জেদ, পাহাড় সম আত্মবিশ্বাস, বিপক্ষের চোখে চোখ রেখে আগ্রাসন দেখানোর অদম্য সাহস ও স্বীয় মাতৃভূমির জন্য নিজের সর্বোচ্চটুকু উজাড় করে দেওয়ার মানসিকতা, যা তাকে অনন্য করে তুলছে। সেজন্য তো আজ ভারতসহ পুরো বিশ্বে প্রাক্তন ক্রিকেটার থেকে শুরু করে বিপক্ষ দলের ক্রিকেটারের কাছেও সমাদৃত হচ্ছেন ওভালের রূপকথার নায়ক মোহাম্মদ সিরাজ। ম্যাচ শেষে ম্যাচ সেরা পুরস্কার ও জিতলেন। আগামী দিনেও এমন আরও ডিএসপি স্যারের জাদুকরী বোলিং স্পেলের প্রতীক্ষায় পুরো ভারত।